গরিলা হলো প্রাইমেটদের মধ্যে আকৃতিতে বৃহত্তম। এরা প্রাইমেট পরিবারের এক ধরনের তৃণভোজী, মাটিতে বসবাসরত প্রাণী। এদের বাস আফ্রিকা মহাদেশের জঙ্গলে। গরিলাদেরকে দুটি প্রজাতিতে ভাগ করা হয়। মানুষের সাথে গরিলার ডিএনএ প্রায় 97 থেকে 98% মিল রয়েছে। শিম্পাঞ্জিদের পরে এরাই মানুষের নিকটতম সমগোত্রীয় প্রাণী। গরিলারা নিরক্ষীয় বা উপনিরক্ষীয় বনাঞ্চলে বাস করে। পাহাড়ি গরিলা আফ্রিকার অ্যালবার্টাইন রিফ পর্বতে বাস করে। সমুদ্রতল হতে যে এলাকার উচ্চতা প্রায় 2225 হতে 4267 মিটার। সমতলের গরিলারা ঘন জঙ্গলে বাস করে। গরিলার সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হলো এর পুরু এবং শক্ত বুক এবং একটি প্রসারিত পেট। একটি প্রাপ্তবয়স্ক পুরুষ গরিলার খুলির শীর্ষে একটি স্বতন্ত্র ক্রেস্ট রয়েছে। সিলভার ব্যাক শব্দটি প্রায়শই পরিপক্ক পুরুষ গরিলাদের জন্য ব্যবহৃত হয়, কারণ তাদের পিঠের নিচের অংশে রূপালী বা ধূসর চুলের স্যাডেল দেওয়া হয়। জেড ব্ল্যাক ইস্টার্ন গরিলা গভীর ধূসর বাদামি পশ্চিমী গরিলাদের তুলনায় এই স্যাডেলটিকে আরও স্পষ্টভাবে প্রদর্শন করে। গরিলার চামড়া ও চুল কালো। বৃদ্ধ পুরুষের মুখে, হাতে, পায়ে, বুকে কোনো লোম থাকে না। জি বেরিঙ্গাল বেরিঙ্গেল উপপ্রজাতির জন্য তিনটি গরিলা উপপ্রজাতির তুলনায় লম্বা চুল রয়েছে। গরিলা আরেকটি আকর্ষণীয় শারীরিক বৈশিষ্ট্য হল এর বড় নাসিকা। মানুষের এবং গরিলার ডিএনএর মধ্যে 98% মিল রয়েছে। যখন একটি গরিলা কৌতূহলী বা শঙ্কিত হয় তখন 16টি বিভিন্ন ধরনের কল করতে পারে। বেলস ভোকালাইজেশন কলটি তৃপ্তির লক্ষণ এবং এটি একটি যোগাযোগ কল। তারা ভ্রমণ বা চড়ার সময় একে অপরকে শনাক্ত করার জন্য একটি কম বক বক শব্দ করে। 8 থেকে 12 বছর বয়সী পুরুষদের বলা হয় ব্ল্যাক ব্ল্যাক। কোকো নামের একটি গরিলা 1000টিরও বেশি চিহ্ন আয়ত্ত করেছিল। সর্বশেষ গরিলার তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বে 1060টি প্রাপ্তবয়স্ক পর্বত গরিলা রয়েছে, কারণ কৃষিকাজ এবং গাছ কাটার ফলে তাদের আবাসস্থলের ক্ষতি তাদের বিলুপ্তির পথ তৈরি করেছে। যাই হোক, পর্বত গরিলা সংরক্ষণে ইকোট্যুরিজম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। গরিলাদের তাদের প্রাকৃতিক আবাসস্থলে দেখার আগ্রহ পর্যটকদের মধ্যে তাদের সংখ্যা বৃদ্ধির দিকে পরিচালিত করেছে। যদিও পশ্চিমাঞ্চলীয় নিম্নভূমির গরিলাগুলিকে IUCN দ্বারা বিপন্ন হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল।
2008 সালে তাদের জনসংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছিল, যখন প্রায় 100,000 গরিলার পূর্বে অজানা জনসংখ্যা আবিষ্কৃত হয়েছিল। এই জনসংখ্যা কঙ্গো প্রজাতন্ত্রের লে টেলি কমিউনিটি রিজার্ভ জলাভূমিতে পাওয়া গেছে।